আল্লাহ তাআলার উপর ভরসা বা তাওয়াক্কুল এটা কতটুকু গুরুত্বপূর্ণ। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, চব্বিশ ঘন্টা যে কোনো সময় সুস্থ থাকি অসুস্থ থাকি, নিরাপদে থাকি আর বিপদে থাকি, যেভাবেই থাকি না কেন, একমাত্র শুধুমাত্র ভরসা করতে হবে কার উপর? আল্লাহর উপর ভরসা করতে হবে। কম না বেশি না, সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে, সম্পূর্ণরূপে। এই যে আল্লাহ তাআলার উপর ভরসা, এই বিষয়টা কেমন, আল্লাহ তাআলার কেমন হুকুম? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অনেক বড় একজন বিদ্বান ছিলেন, আলেম ছিলেন, ফকিহ ছিলেন। ওনাকে বলা হয় ইমামুল আল্লামা, ইমামুল ফাকিহ। উনি বলছেন যে আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল হচ্ছে সকল ফরজ সমূহের উপরে ফরজ। অর্থাৎ যত ফরজ আছে ফরজের উপর দিয়ে ফরজ হচ্ছে কি আল্লাহর উপর ভরসা করা, তাওয়াক্কুল। উনি ব্যাখ্যা দিতে গিয়ে বলেন যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক আদেশ নির্দেশ প্রদান করেছেন। কোনো কোনো আদেশ একবার মাত্র করছেন, কিন্তু এটা ফরজ হয়ে গেছে। যেমন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে আমাদের ইবাদত বন্দিগির আগে আমরা যে ওযু করি, এই ওযুকে ফরজ করেছেন। কোরআনুল কারীমের অন্য কোনো আয়াতের মধ্যে নাই, একবার মাত্র ফরজ করেছেন। আর এই একটি আয়াতে একবার ফরজ করেছেন, ওযু ছাড়া কোনো সালাত কবুল হবে? অথচ আল্লাহ ফরজ করছেন কয়বার? একবার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। সূরা আনফালের দুই নম্বর আয়াত, সূরা মায়েদার তেইশ নম্বর আয়াত, এরকম ভাবে কোরআনুল কারীমের বিয়াল্লিশ জায়গার মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে আদেশ প্রদান করেছেন তার উপর ভরসা করার জন্য। তাহলে সলাতের আগে ওযু করা ফরজ একবার বলছেন, আর আল্লাহ তাআলার উপর ভরসা করার কথা বলছেন কয়বার? বিয়াল্লিশ বার। তাহলে বোঝাই যায় আল্লাহর উপর ভরসা করা কত গুরুত্বপূর্ণ ইবাদত।